لبيك اللهم لبيك لبيك
পৃথিবীতে আল্লাহর ঘর হচ্ছে পবিত্র kaaba, এবং খেয়াল করলে দেখা যাবে কাবার উপর দিয়ে কোনো বিমান চলাচল করে না। অনেকে আবার বলে কাবার উপর দিয়ে কোনো পাখিও উঠতে পারে না।
شريك لك لبيك اللهم لبيك.
পবিত্র kaaba শুধুমাত্র একটি স্থাপনা না, এটি পৃথিবীতে আল্লাহর ঘর। আর কাবার ঠিক উপরে রয়েছে বাইতুল মা'মুর, যেটি আসমানে আল্লাহর ঘর। প্রফেসর ইব্রাহিম আহমদ মাকারির মতে kaaba বা বাইতুল্লাহ থেকে আলো নির্গত হয়, যা সরাসরি আকাশে থাকা বাইতুল মা'মুর পর্যন্ত যায়। তার মতে কাবার উপর দিয়ে কোনো বিমান চলাচল করতে পারে না, কারণ mecca য় কোনো এয়ারপোর্ট নেই। কিন্তু প্রতি বছর যে শহরে লক্ষ লক্ষ মুসলিম হজ বা উমরা পালন করতে যায়, সেখানে এয়ারপোর্ট কেন নেই? প্রফেসর ইব্রাহিম আরও বলেন, কাবার অবস্থান পৃথিবীর একেবারে মাঝবিন্দুতে। একটি বিশ্ব মানচিত্রকে যেভাবেই দেখা হোক না কেন, kaaba থাকবে মানচিত্রের কেন্দ্রে। পৃথিবীর একটি অভিকর্ষজ বল ও একটি চৌম্বক ক্ষেত্র রয়েছে, আর কোনো গোলাকার বস্তুর কেন্দ্রে অভিকর্ষজ বল সবচেয়ে বেশি কাজ করে এবং এই কেন্দ্র হয় চৌম্বক তরঙ্গের হাব। আর এসব কারণে কোনো বিমান কাবার উপর দিয়ে উঠতে চাইলে সেগুলো ভয়াবহ টার্বুলেন্সে পড়বে। বেশ কিছু বিজ্ঞানী তার এই মতবাদ সমর্থনও করেছেন। আরও একটি মতবাদ রয়েছে, কেন কাবার উপর দিয়ে বিমান চলাচল করে না। যারা প্রফেসর ইব্রাহিম আহমদের মতবাদ বিশ্বাস করেন না, তাদের মতে কাবার উপর দিয়ে বিমান চলাচল করে না কারণ kaaba একটি নন ফ্লাইং জোন, অর্থাৎ সৌদি সরকার এই অঞ্চলের উপর দিয়ে কোনো বাণিজ্যিক বিমান চলাচলের অনুমতি দেয় না। তারা আরও বলেন, যদি অভিকর্ষজ বল বা চৌম্বক ক্ষেত্র সমস্যা হতো তাহলে নিরাপত্তা বাহিনীর হেলিকপ্টার কাবার উপর দিয়ে উঠতে পারত না। এটা সত্যি যে হজের সময় প্রায় নিরাপত্তা বাহিনীর হেলিকপ্টার কাবার আশপাশ দিয়ে উঠতে দেখা যায়, তবে কখনো ঠিক কাবার উপর দিয়ে উঠতে দেখা যায় না। এছাড়াও এসব হেলিকপ্টারের আকার বা ভূমি থেকে উচ্চতার কারণে এদের নেভিগেশনেও কোনো সমস্যা হওয়ার কথা না। যখন ফ্রান্সের National Union of Airline Pilot Saudi সরকারকে প্রশ্ন করেছিল কেন কাবার উপর দিয়ে বিমান উঠতে দেয়া হয় না, তখন সৌদি সরকার বলেছিল যেহেতু এটি মুসলমানদের জন্য একটি ধর্মীয় গুরুত্বের ও পবিত্রতম স্থান, তাই সেই বিশ্বাস থেকে কাবার উপর দিয়ে
তো আমরা এতটুকু এই যে বিশদ জ্ঞানটুকু বা এই তথ্যটুকু আমরা যারা জানি না বা নতুন জানলাম তারা সকলে শেয়ার করি এবং এই টাইপের বা নতুন নতুন সব রকম তথ্য পেতে আপনারা আমাদের পেজটিকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেনই, মাস্ট বি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।